তুমি কি জানো, নদীর কোল ঘেঁষা এক গ্রামে এখনো মানুষ ফিসফিস করে বলে এক বিচিত্র মায়াবতীর প্রেম কাহিনী? সেই কুয়াশা ঢাকা গ্রামে সবাই বলে লীলাবতী নামে এক রহস্যময়ী মেয়ে রাতে নদীর ধারে ঘুরে বেড়ায়। গ্রামের তরুণ কবি অরুণ এক রাতে নদীর ধারে কবিতা লিখছিল। হঠাৎ লীলাবতী তার সামনে এসে দাঁড়াল। চোখে চোখ পড়তেই মনে হল এ যেন বহু জন্মের চেনা ভালোবাসা। লীলাবতী বলল, আমাকে কেউ দেখতে পায় না, কেবল তুমি। অরুণ প্রতিজ্ঞা করল, তুমি যতদিন থাকবে আমি তোমার পাশে। এরপর শুরু হল নদীর ধারে নীরব আলাপ, আর জন্ম নিল এক অমর প্রেম। কিন্তু এক রাতে লীলাবতী জানালো, সে মানুষ নয়, বহু বছর আগে এই নদীতে ডুবে মারা গেছে। অরুণ কাঁদতে কাঁদতে বলল, তাহলে আমি কাকে ভালোবাসলাম? লীলাবতী ফিসফিস করে বলল, ভালোবাসা দেহের নয়, হৃদয়ের। ভোর হওয়ার আগে লীলাবতী মিলিয়ে গেল কুয়াশার ভেতর। অরুণ একা বসে রইল নদীর ধারে, হাতে তার শেষ লেখা কবিতা, ভালোবাসা অমর।